ঠিক আছে আপনি আগে খালি লাল করা লাগবো পরের টা দেখা বুঝছেন শুধুমাত্র একটু ভাইরাল হওয়ার জন্য এই মাওলানা উমর ফারুক এই পথ বেছে নিয়েছে তাদের একটি গোপন অডিও কল ফাঁস হয়েছে মেসেঞ্জারে সেই অডিও কলটা আপনারা শুনলে অবাক হবেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত অর্ডের কথাগুলো শুনবেন শিপন নামে একটি ছেলে এবং মাওলানা উমর ফারুক প্ল্যানিং করেছিল এই যাতে তারা ভাইরাল হতে পারে আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে অডিও কলটা শুনেছি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন এবং আপনার মূল্যবান করবেন এদেরকে কি শাস্তি দেওয়া যেতে পারে সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী চলেন আমরা সম্পূর্ণ অডিও কলটা শুনে আসি চুল ইন্টারভিউ নিয়ে আগে ইন্টারভিউ লাগবে আগে এখন গেলে পাঁচ ছয় জন দেরি হয়ে যাবো পরে দেখবেন যে না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে খুব তাড়াতাড়ি কিছু একটা করতে জীবন হবে মানে করিয়া সিরিয়াল ধরব না করা দেব না নাকি বাবা তুমি তো এক ভক্ত তুমি কেন মেয়েদের পেছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এইজন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নট দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন না আপনি ক্যারিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা সুদা দিতে আইবো আপনার কাছে বুঝে বুঝেনা কিছু না এখন জীবন বাবা এখন এই কি নিব দাদা আপনাকে এই জন্যই সিস্টামে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেম যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপর হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম তো আমার মন স্বাধীন আমি আল্লাহ আমি কোনো কথা বলি আমার মনে চাইছে যে আমি থাকবো আমি টিকটক করি আমি কোনো ভিডিও করি আমি আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাই আমি মনের মতো থাকি এখানে কাজের প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছু নেই লাইক হাফিদিন যার ধর্ম মানে নেই হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি হারাম হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনার আমাকে মা কমার দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি ক্রিস্টানদের চক্রের পরে আমি আমি আমার আমি হারিয়ে ফেলেছিলাম যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলমকে গাড়িটা ভুলে গিয়েছিলাম আপনি আমাকে আমার দৃষ্টিতে আমি করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে চাই আল্লাহ আর কাছে যেন আল্লাহ আপনার করে দেন আসলে আমি বুঝতে পেরেছি তাই সব কিছু আমি আমি বুঝতে পেরেছি যে আমার এই হল আমি দুনিয়া কিছু না করতে পারি তাহলে আমি কি জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি কমে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট করি মাইরা লেগে গেছে গা এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে আমি আর ওয়াস্ট টাস করবো না এই হুজুর নামক সুতমা রানি খানকির ফলার এই দেশের দংশের কারণ এরা ওই সেই দশটা কষ্ট করতে আছে আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই

আজকে হ্যাঁ নামের কলম কে চুক মারানির আমার তিন লাখ পর্যন্ত মারি লেসে গেছি হ্যাঁ হ্যাঁ নাম দিব গোয়ার তলা ফাটা নাম বুঝিস না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার থেকে আরো ভাইরাল হইব আপনি মাসকান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটাই শুনেন আগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরোটা ছেড়ে দেন টাকা কি কে নিয়ে সেটা থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই

পাগল বাংলাদেশের ভিতরে সবথেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইল না এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলী কি এটা তো আপনি চিনে নিন এখনো বাবা আমি মুসলিম টিভিতে আসি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই দুইবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমো সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে করে দেবেন না বুঝছ নাই সময় নষ্ট তো করা যাবে না নো চিন্তা নো চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন এই যে দেখেন তারা কি সুন্দর প্ল্যানিং করেছিল ভাইরাল হওয়ার জন্য শুধু ভাইরালের জন্য মাওলানা উমর ফারুক এই কাজটা কিভাবে করতে পারলো সে ভালো একজন ওয়াজ করতেন মানুষকে ইসলামের দাওয়াত দিতেন সে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করলো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম